আমাদের ত্রিপুরা সেন্ট্রাল ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলরের মেয়াদ এই অগস্ট পঁচিশ সালে সম্পন্ন হচ্ছে ইউজিসি রুলস মোতাবেক ছ মাস আগের থেকেই তার রিটায়ারমেন্টের ছ মাস আগের থেকেই তার এক্সিকিউটিভ পাওয়ারটা সিজ হয়ে যায় অর্থাৎ নতুন কোনো অ্যাপয়েন্টমেন্ট এগুলো করা সম্ভব নয় ভিসি দ্বারা কিন্তু ইদানিং আমরা দেখতে পাচ্ছি তিনটে ডিপার্টমেন্টে যথাক্রমে ল সংস্কৃত এবং সোশিয়লজি এতে ফ্যাকাল্টি নিয়োগ করার একটা প্রক্রিয়া ভাইস চ্যান্সেলর হাতে নিয়েছে যেটা সম্পূর্ণ অবৈধ উদ্দেশ্য একটাই দুর্নীতির মাধ্যমে নিজের লোকদের পাইয়ে দেওয়া এর আগেও ধরুন গত এক বছর ধরে আপনাদের খবরের কাগজে সামাজিক মাধ্যমে বিভিন্ন এই নিয়োগ নিয়ে টিচিং এবং নন টিচিং নিয়োগ নিয়ে দুর্নীতির বিভিন্ন খবর আপনারা ছেপেছেন আপনারা পরিবেশন করেছেন এবং একটা সময় বোধ ভাইস চ্যান্সেলর এবং রেজিস্ট্রার ওনারা পলাতকও ছিলেন অ্যাসেম্বলিতে উত্থাপন করা হয়েছিল এর আগে যে নিয়োগগুলো হয়েছে সেগুলো দেখা যাচ্ছে চার থেকে পাঁচ জন বাদে বাকি সমস্ত সবাই বহিরাজ্যের এবং এমন হয়েছে ভাইস চ্যান্সেলরের ছেলে ত্রিপুরা ইউনিভার্সিটিতে এসিস্টেন্ট ইঞ্জিনিয়ার পদে এখানে চাকরি পেয়েছেন আমাদের রাজ্যের কি যোগ্যতা সম্পন্ন ছেলেমেয়েরা নেই যারা ত্রিপুরা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে ফ্যাকাল্টি হিসেবে চাকরি করবেন তারা কি কেউ নেই যে বহিরাগতদের আমাদের এন্টারটেন করতে হবে নি পোলিটিজম একটা সীমা থাকা দরকার এইগুলো নিয়ে যখন গত বিধানসভায়ও আমি আলোচনা উত্থাপন করেছিলাম মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের আশ্বস্ত করেছিলেন ব্যাপারটা উনি দেখবেন এবং যথাযথ ব্যবস্থা নেবেন কিন্তু দেখলাম যে কি সেই কথার মধ্যে সীমাবদ্ধ কোনো অ্যাকশন নেই কাজে আবার একটা পত্র লিখলাম যে উনি এই জুন মাসের আজকে তো হচ্ছে তিন তারিখ এই আট এবং নয় এই ফ্যাকাল্টি নিয়োগ করার জন্য বিজ্ঞাপন ছেপেছেন এবং উনি অগ্রসর হচ্ছেন এতে নিয়োগ করার জন্য আমি কাছে স্মরণ করে দিলাম যে ভাইস চ্যান্সেলর এক্সিকিউটিভ পাওয়ার ছমাস আগের থেকে সিজ হয়ে যায় বন্ধ হয়ে যায় কাজে তার তো নিয়োগ করার কোনো অধিকার বর্তমানে নেই অগস্টে যেহেতু উনি রিটায়ারমেন্টে যাচ্ছেন মুখ্যমন্ত্রীকে আমি কপি দিলাম গভর্নরকে দিলাম যে তোমরা প্রয়োজনীয় ব্যবস্থাপনা নাও এবং উনি যে করাপশন লিপ্ত সবগুলো অ্যাপয়েন্টমেন্ট আমলে যেগুলো হয়েছে সেগুলো যথাযথ তদন্তক্রমের মাধ্যমে আইনানুক ব্যবস্থা ওনার বিরুদ্ধে নেওয়া এবং আমি আশা করব মাননীয় মুখ্যমন্ত্রী নড়ে চড়ে বসবেন মুখে কথা বলেন কাজে অশ্বরলিম্ব গভর্নরও কনস্টিটিউশনে রক্ষা করার একজন ব্যক্তি টু সেভ গার্ড দ্য ইন্টারেস্ট অব দ্য কনস্টিটিউশন সংবিধানের সমস্ত কিছু অসাংবিধানিক কাজ হচ্ছে ত্রিপুরা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে গভর্নর চুপটি মেরে বসে আছেন মুখ্যমন্ত্রী আশ্বস্ত করেছেন ফ্লোর অফ দা হাউসে উনিও চুপটি মেরে বসে আছেন বললেই বলছে বিজেপি আর এস এস এ প্রেশারে তো আমাদের এখানে তো বিজেপির সরকার আমাদের এখানে তো আর এস এস আছে এমনকি কেউ নেই বিজেপি দিন বিজেপির আমাদের তো না এরা আমাদের রাজ্যের ছেলে এরা আমাদের রাজ্যের সন্তান তারাও তো তাদের মধ্যে কোয়ালিফাইড ইঞ্জিনিয়ার রয়েছে কোয়ালিফাইড ফ্যাকাল্টি রয়েছে যারা বিজেপিকে সমর্থন করেন কেন তাদেরকে নিয়োগ করা হবে না কেন বই রাজ্য থেকে আমার রাজ্যে নিয়োগ হবে এবং আপনারা সমস্ত কিছু এর পেছনে মূল চাবিকাটি যদি কেউ নেয় থাকেন যেটা চিফ সেক্রেটারি চিফ সেক্রেটারি কিছুদিন পূর্বে এই যে পিআরটিসি নিয়ে যে আমার ডেপুটেশনের পরে যখন এটা বন্ধ হলো তখন উনি চেয়ারম্যান এবং কয়েকজন সভ্যকে ডেকে নিয়ে উনার প্রকাশ করেছেন কিউ কেউ তো এই জিনিসগুলো তো আমাদের ছেলে মেয়েরা বহিরাজ্যে গিয়ে কোথাও কোনো আপনি ইউনিভার্সিটি যেকোনোটি বলুন না একটা দৃষ্টান্ত আমাদের ছেলে মেয়েরা ওখানে চাকরি হচ্ছে চিটিং নন টিচিং কোথাও কোনো দৃষ্টান্ত নেই আমাদের রাজ্যে ছেলেদের মেয়েদের ডিপ্রাইভ করে বহিরাজ্যের ছেলে মেয়েরা এখানে এসে তারা চাকরি করবে আমাদের যোগ্যতা সম্পন্ন ছেলে যথেষ্ট পরিমাণে রয়েছে বিজেপি কে যারা সমর্থন করে তাদের মধ্যেও রয়েছে কেন তারা নিয়োগ হবে না আমার একটাই আমার একটা ইগো আমার একটাই সেন্টিমেন্ট যে দের ইজ নো ডার্ক অফ কোয়ালিফাইড ক্যান্ডিডেটস ইন আওয়ার স্টেট ওয়াই উইল দে বি ডিপ্রাইভড ওয়াই উইল দে বি ডিপ্রাইভড এন্ড আদার্স উইল বি ফেলিসিটেড ইন দিস ম্যানার বহিরাজ্যে থেকে এই জিনিসগুলো আছে তো সবটাই একটা তদন্তক্রমে দোষীদের শাস্তি দেওয়া এবং এই যে অ্যাপয়েন্টমেন্ট গুলো বিগত ওই ভাইস চ্যান্সেলর রেজিস্ট্রার আমল হয়েছে তার বিরুদ্ধে স্কুটিনিক করে যথাযথ ব্যবস্থা নেওয়া এবং রেজিস্ট্রার একজন ভদ্রলোক মাসে এক আধ দিন অফিসে থাকে কিনা আপনি খোঁজ নিয়ে দেখুন উনি দিল্লিতে বসে বসে অফিস চালাচ্ছে এই যে একটা মানে অরাজক পরিস্থিতি দুর্নীতির আকড়া করাপশনের আকড়া ত্রিপুরা সেন্ট্রাল ইউনিভার্সিটি মুখ্যমন্ত্রীকে কে গত বিধানসভার অধিবেশন বললাম আশ্বস্ত করলেন যে ব্যবস্থা নেবেন নিচ্ছেন না আজকে চিঠির মাধ্যমে স্মরণ করিয়ে দিয়েছি এবং যথাযথ ব্যবস্থা দাবি জানাচ্ছি আমি চিঠি চিঠি অ্যাড্রেস করেছি এ ডি আমি ইমেলে পাঠিয়ে দিয়ে হার্ড কপি পাঠিয়ে দিয়েছি এবং গভর্নরকে এবং মুখ্যমন্ত্রীকে আমি এই পত্রের মাধ্যমে যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য আবেদন রেখেছি